السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব সকল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। আল্লাযী, যিনি, খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিনহা যাওজাহা, তোমাদেরকে সৃষ্টি করেছেন আত্মা থেকে, ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা, এবং তা থেকে ছড়িয়ে দিয়েছেন অগণিত পুরুষ এবং অগণিত মহিলা। ওয়াত্তাকুল্লাহ, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, যে আল্লাহর নামে তোমরা পরস্পরের অধিকার দাবি করো। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে কড়া নজর রাখেন। আয়াতের ব্যাখ্যার মধ্যে এসেছে তাফসীরে ফি জিলালিল কোরআনের মধ্যে আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, মানব জাতি সৃষ্টির 2000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করলেন। জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার জন্য বললেন, কিন্তু জিন জাতি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামকে ভেঙে ফেলল, নষ্ট করে ফেলল।
আল্লাহ রাব্বুল আলামিন এবার জিন জাতিকে ধ্বংস করে দিয়া জিন জাতিকে বন জঙ্গলে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা করলেন তিনি মানব জাতি সৃষ্টি করবেন, মানব সৃষ্টি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার তার যে প্রধান চারজন ফেরেশতা ছিল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রধান চারজন ফেরেশতার মধ্যে প্রথমে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, তুমি পৃথিবীর ময়দানে চলে যাও এবং তুমি পৃথিবীর ময়দান থেকে মাটি নিয়ে এসো। জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীর ময়দানে চলে আসলেন। আসার পরে এবার তিনি যখন মাটির কাছে চলে গেলেন, তিনি মাটি নিতে গেলেন, মাটি এবার তাকে দেখে কান্না করতেছে, ক্রন্দন করতেছে। জিবরাইল আলাইহিস সালাম মাটি নিতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এবার পাঠিয়ে দিলেন ইসরাফিল আলাইহিস সালামকে। ইসরাফিল আলাইহিস সালাম চলে গেলেন। ইসরাফিল আলাইহিস সালামকে দেখে মাটি এবার কান্না করতেছে। মাটি বলছে, ও আল্লাহর ফেরেশতা ইসরাফিল, তুমি আমাকে নিও না, আমি ব্যথা পাবো। ইসরাফিল আলাইহিস সালাম চলে আসলেন। এবার মিকাইল আলাইহিস সালাম চলে গেলেন। যাওয়ার পর তিনি মাটি নেওয়ার জন্য গেলেন, মাটি তাকেও দেখেও কান্না করতেছে, তিনি চলে আসলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন যে একজন বাকি ফেরেশতা ছিল আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, আজরাইল তুমি চলে যাও। আজরাইল আলাইহিস সালাম এবার পৃথিবীর ময়দানে চলে আসলেন। আসার পরে তিনি তার হাতের মধ্যে মাটি তুলে নিলেন। আজরাইল আলাইহিস সালামের এক মুষ্টির মধ্যে মাটি ছিল প্রায় 40 মণ। বলেন সুবহানাল্লাহ। এই 40 মণ মাটি নিয়ে আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার আজরাইল আলাইহিস সালামকে বললেন, ও আজরাইল, আমার এত বড় দায়িত্ব, আমার যে বাকি ফেরেশতাগুলো ছিল, বাকি ফেরেশতাগুলো পালন করতে পারলো না, তুমি পারলে। আজকে থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি আজরাইলকে সবচাইতে বড় দায়িত্ব, রূহ কবজ করার দায়িত্ব দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এবার তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাটি নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার মাটিগুলো দিয়ে ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা মানুষের দেহের যে স্ট্রাকচার রয়েছে, যে গঠন রয়েছে, সেই গঠন তৈরি করো। ফেরেশতারা এবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক মানুষের দেহের গঠন তৈরি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এবার বললেন, ও ফেরেশতারা, তোমরা দাঁড়াও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, তোমরা মানুষের দেহ বানিয়েছ, আমি মানুষের চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে তৈরি করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার মানুষের চেহারাকে নিজের হাতে তৈরি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার মানুষের মধ্যে জীবন দিয়া দিলেন, রূহ মানুষের মধ্যে প্রবেশ করালেন। এবার তিনি মানুষের নাম রাখলেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে রূহ দেওয়ার পরে যেহেতু তাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, তার নাকের মধ্যে মাটিগুলো বিড়বিড় করতেছিল। এবার আদম আলাইহিস সালামের মুখের মধ্যে হাসি চলে আসলো। তিনি হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা বলো ইয়ারহামুকাল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আবার পুনরায় শিখিয়ে দিলেন, ও আদম আলাইহিস সালাম, আপনি বলুন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এই কথা বলার সঙ্গে সঙ্গে কিয়ামত পর্যন্ত যত আদমের উম্মত পৃথিবীতে আসবে, তারাও যখন হাসি দিবে, তাদের আলহামদুলিল্লাহ বলাটা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে মানব সৃষ্টির ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, মানুষকে আমি সৃষ্টি করলাম, তারপরে মানুষকে হুকুম দিয়ে দিলাম ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। এখন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার অর্থ হচ্ছে পাঁচটা। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার প্রথম নাম্বার অর্থ হচ্ছে আল খাউফ ওয়াল খাশিয়া, সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরাতুল বাকারা 155 নম্বর আয়াতের মধ্যে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। মিনাল খাউফি ওয়াল জু', ভয় দিয়া তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াল জু', ক্ষুধা দিয়া তোমাদেরকে পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং ধন সম্পদের ক্ষয়ক্ষতি দিয়া তোমাদেরকে পরীক্ষা করব। ওয়াস সামারাত, ফসল ফলাদির ক্ষতি দিয়া তোমাদেরকে পরীক্ষা করব। অবাশশিরিস সাবিরিন, এই অবস্থায় যারা ধৈর্য ধারণ করবে তারাই কেবল প্রকৃত মুমিন হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার প্রথম নাম্বার অর্থ হচ্ছে আল খাউফ ওয়াল খাশিয়া, সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কোনো ব্যক্তি ভয় করে তাহলে ওই ব্যক্তি সুদ খেতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে করেছি হালাল এবং আল্লাহ রাব্বুল আলামিন আমি সুদকে করেছি হারাম। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় করে তাহলে ওই ব্যক্তি আর সুদ খেতে পারে না। কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে তাহলে ওই ব্যক্তি ঘুষ খেতে পারে না। কারণ হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, লানাতাল্লাহু আলা রাশিয়া ওয়াল মুরতাশিয়া, যে ব্যক্তি ঘুষ খায় এবং ঘুষ দেয় উভয় ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো ব্যক্তি যদি ভয় করে তাহলে ওই ব্যক্তি অবৈধ অবস্থায় ক্ষমতার মধ্যে বসতে পারে না। আর কোন ব্যক্তি যদি সৎ পন্থায় ক্ষমতার চেয়ারে বসে তাহলে ওই ব্যক্তি ওই দল কাজ করে চারটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল হজ 41 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন সৎ সংগঠন, কোন সৎ দল যদি ক্ষমতার চেয়ারে বসে তাহলে তারা কাজ করে চারটা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, তারা সর্বপ্রথম নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করে। ওয়া আতাউজ যাকাত, তারা যাকাত প্রতিষ্ঠার আন্দোলন করে। ওয়া আমারু বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করে। ওয়া নাহাউ আনিল মুনকার, তারা অসৎ কাজের নিষেধ করে। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, এবং সকল বিষয়ের পরিমাপক আমি আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আগামীতে আমরা ইনশাআল্লাহ এরকম দলকে নির্বাচিত করব যারা ক্ষমতায় গিয়া নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রতিষ্ঠা করবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করবে। আমি যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।